একটি এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি লন্ডনে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন আমাদের দল চেয়ারম্যান তারেক রহমানের সাথে। সেই বৈঠক করার পরে দেখলাম কিছু কিছু ইসলামিক দল, জামাত সহ কিছু ইসলামিক দল চরমোনাই তাদের মাথা বিগড়ে গিয়েছে। তারা বলছে যে সেই মিটিংয়ে যে আলোচনা, যে ফলপ্রসূ আলোচনা, বাংলাদেশের আঠারো কোটি মানুষ অভিনন্দন জানিয়েছে, সমস্ত রাজনৈতিক দল অভিনন্দন জানিয়েছে এবং এই এই অন্তর্বর্তীকালীন ইন্টারিম গভর্নমেন্টের গভর্নমেন্টের যে উপদেষ্টা তারাও সন্তুষ্টি প্রকাশ করেছে। এই এই যে আলোচনার মধ্যে যে আগামী বছর দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের হ্যাঁ আর ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছিল, সেই তারিখকে কেন্দ্র করে যখন মানুষের মধ্যে স্বস্তি আসছে, আমরা স্বস্তি পান নাই যে যখন তারেক রহমানের সাথে আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরবর্তীতে মানুষের মধ্যে উৎকণ্ঠা, উদ্বেগ, আমাদের শঙ্কা ছিল যে কি হতে যাচ্ছে দেশে, সেই একটা স্বস্তি নিঃশ্বাস ফেলেছে। তার পরবর্তীতে দেখলাম ওরা দেশে গোলাপানিতে মাছ শিকার করার জন্য তারা গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে। গোলাপ গোপালগঞ্জের ঘটনা তারপরে আমার দেখেছেন যে সোহাগের হত্যার ঘটনাকে কেন্দ্র করে তারা আবার বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তারা নির্বাচনকে পণ্ড করা, বন্ধ করা, দীর্ঘায়িত করা, নির্বাচন বন্ধ করে দেওয়া, তারা পাঁচ বছর ক্ষমতায় থাকার আবার আবার দেশে একটি জরুরি অবস্থা সৃষ্টি করা, আবার আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসার জন্য গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে। যারা এই ফেসিবাদী বিরোধী ঐক্য বিনষ্ট করার জন্য আজকে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কি বলেন? তাদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে জনগণকে সাথে নিয়ে আমরা তাদের প্রতিহত করব এবং এই গণতন্ত্রকে সমুন্নত রাখবো, আমাদের শহীদের রক্ত যেন বৃথা না যায়। এই কথা বলে আমি সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি যে প্রখর এই ব্যবসা গরমের মধ্যে আপনারা ডাক্তার সজীবের সেই শাহাদত বার্ষিকীতে তার কবর জিয়ারত করে আজকে এখানে দোয়া মিলাদ মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আমি সকলকে আমি আমার দলের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের আমাদের।